ওর সাথে ফুটবল খেলতে হেভি মজা। ওই ওর সাথে পারা যায় না ভাই, ও যে এই যে গোল দিয়ে দিছে দেখছেন ভাই। ও আচ্ছা, আমারে ডাকার জন্য হর্ন দিচ্ছেন। আমি কই কিরে ডান দিক দিয়ে যায় কা, বাম দিক দিয়ে গেলেও তো পারে।
বৃষ্টি মানেই কাদা আর বালি পানি, এখন এগুলো তো এড়ানো যাবে না, এগুলোর ভিতর দিয়ে গাড়ি চালাইতে হবে। তবে বৃষ্টির সময় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের ব্রেক প্যাড।
খুবই বাজে সার্ভিস। এজন্য কি করবেন জানেন, এই যে 2000 টাকা, 2500 টাকা, 1500 টাকার রাউটার যদি কিনেন, এই টাকাটাই জলে। অনেক কিছু পাওয়া যায় এখানে দেখছেন, মানুষ চুলে কালার টালার করে এখানে কিনতে আসে সব জিনিসপত্র। আমাদের চুলে কালার নাই, এখানে আমরা কিনতে পারতেছি না, বুঝছেন। বিড়ালকে যেমন খাবার দিয়ে ডাকি, আয় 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 আয়। গাড়ি ধুইছি শ্যাম্পু দিয়ে, ওই যে মাইক্রোফাইবার দিয়ে ঘষে ঘষে, দেন এই বাইকটা ধুইছি। এই দুইটা ধরেই নাই, এটা যদি অনেক ময়লা, বাট এটা আরেকদিন, আজকে টায়ার্ড লাগতেছে। গাড়ি ধোয়া, বাইক ধোয়া মোটামুটি একদম যে সহজ কাজ তা না। গাড়ির সাথে সাথে আমি যে পার্কিংয়ে গাড়ি রাখি এটাও ধুয়ে দিছি, কারণ নিচের জায়গাটা ময়লা হয়ে থাকে, যেহেতু গাড়ি বেশিরভাগ সময় বন্ধই থাকে। এখানে সুন্দর একটা ফুল পড়ছে উপরে কারো বারান্দা থেকে। ও মা, যে টায়ার্ডটা হয়েছি, এখন বাজে সময় হলো প্রায় 2টা। এখন 2:30টায় আবার লিফট বন্ধ হয়ে যাবে, 2:30টার আগে উঠে যেতে হবে আমার উপরে। কি করবো আজকে? আজকে একটু এখন গাড়িটারি ধুয়ে উপরে যাব, মামাটার সাথে খেলবো, খেলাধুলার পরে তারপরে মেন ব্লগ শুরু হবে। আজকে মামা একটু ঠান্ডা, তুমি মাঝে মধ্যে লাফ দিয়ে পায়ে উঠে, বাট একটু কামড়া কামড়ির অভ্যাস হয়েছে ইদানিং, পা দিয়ে ধরে দেন কামড় দেওয়ার চিন্তা ভাবনা বা চেষ্টা করে। কামড়া কামড়ির অভ্যাসটা হয় বিড়ালের এই বয়সটাতে। আচ্ছা, বিড়ালের এই বয়সে কামড়া কামড়ির অভ্যাস হয় আর অনেক কিছুই হয়, ওইগুলা ঠিকঠাক হয়ে যাবে। একটা প্রশ্ন আমার কাছে ইদানিং লাস্ট 7-8 দিন ধরে আমি দেখতেছি অনেক বেশি আসতেছে, সেটা হইতেছে যে বাইকের কোন সময়ে কোন ইঞ্জিন অয়েল ইউজ করব। আজকে ইঞ্জিন অয়েল নিয়ে ছোট একটা কথা বলবো, আর অরিজিনাল ইঞ্জিন অয়েল কই পাওয়া যায় এটা নিয়েও ছোট্ট করে একটু কথা বলবো, এবং বাইকের কোন টাইমে কোন ইঞ্জিন অয়েল ইউজ করা লাগে এটা একটু ডিটেলে বলার চেষ্টা করবো। আরেকটা ব্যাপার হচ্ছে সার্ভিস সেন্টার ভালো কোন জায়গায় পাবেন, এই ব্যাপারটা হচ্ছে অনেকেরই একটা কনসার্ন থাকে, বিশেষ করে যারা লং ট্যুরে যায়। আজকে এই ব্যাপারে একটু ইনফরমেশন দিব। তাহলে চলেন নিচে যাই, কারণ আবহাওয়ার অবস্থা এরকম, পুরা মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তাই আর দেরি না করে চলেন নিচে যান। ও কি করতেছে দেখেন, ও বোতল টোতল ফালায়া, মানে এই দুষ্টু দুষ্টু কোকিল, দুষ্টু মামা, এই যে তোমার ফুটবল, এই যে ফুটবল, ওর সাথে ফুটবল খেলতে হেভি মজা। ওই ওর সাথে পারা যায় না ভাই, ও যে এই যে গোল দিয়ে দিছে দেখছেন। আবার চলেন, এই দেখেন, এই দেখেন, ওই গোল দিয়ে দিবে, এই যে চলে গেছে ওই ঘরে।
আচ্ছা, আজকে আমরা MT-15 নিয়ে বের হবো। অ্যান্ড আমাদের MT-15 এর ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 10W40। And আমার বাসার আশপাশে মোটো অটোতে অরিজিনাল ইঞ্জিন অয়েল পাওয়া যায়, এটা আমি জানি। কিন্তু আপনারা যারা অরিজিনাল ইঞ্জিন অয়েল চান এবং পান না বা একটা সন্দেহে থাকেন যে কোন জায়গায় পাবেন, তাদের জন্য বলি, আমি যেহেতু শেল অ্যাডভান্স আলট্রা ইউজার, এইটা যদি আপনারা কিনতে চান তাহলে শেল বিডি নামে একটা অ্যাপ আছে, শেল বিডি, মানে শেল বাংলাদেশের শেল বিডি। ওইখানে ঢুকলে আপনারা হচ্ছে অরিজিনাল ইঞ্জিন অয়েল একদম বাসায় বসে অর্ডার করে নিতে পারবেন। অ্যান্ড এক্সট্রা কোনো চার্জ বা এক্সট্রা কোনো টাকা না। এমন না যে দোকানে কম দাম আপনি বেশি দামে কিনবেন, ওরকম কিছুই না। মাঝে মধ্যে ডেলিভারি ফ্রি থাকে, মাঝে মধ্যে অনেক সময় অনেক গিফটও থাকে, ব্যাগ, তারপরে উইন্ড ব্রেকার, এই ধরনের অনেক চাবি রিং গিফটও থাকে। উল্টা মানে <laughs> বেশি তো পড়েই না, বরং দাম কম পড়ে। And original and authentic engine অয়েলটা আপনি ওইখান থেকে পাবেন। 30-40 মিনিট হয়েছে হচ্ছে এই বাইকটা আর এই গাড়িটাই ধুইছে, আর এই বাইকটা নিয়ে বেরোইতেছে। এখন যদি বৃষ্টিটা হয়, দেখেন কি অন্ধকার হয়ে গেছে, আমি লাইট জ্বালায় শুট করতেছি। এখন বৃষ্টি হলে কি মনটা ভালো লাগবে বলেন? মোটেও ভালো লাগবে না, বাট কিছু করার নেই, যদি বৃষ্টি হয়েই যায় এসে আরেকবার পানি মেরে রাখতে হবে, এছাড়া আর কোনো গতি নাই আমার। চলেন আমরা লাইটগুলো বন্ধ করে দিই, গাড়িটা চকচক করতেছে। এই অন্ধকার ভাই, আল্লাহ হাফেজ। গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। অ্যান্ড এই বৃষ্টির সময় বাইকের যত্ন তো আসলে একটু রাখাই লাগবে, কারণ বাইকটা কিন্তু আমাদের প্রয়োজনের চেয়ে আবেগ বেশি ক্যারি করে। অ্যান্ড অনেকদিন পর MT-15 ধরে এই সমস্ত লিভারগুলো এত চিকন চিকন অ্যান্ড এত সফট অ্যান্ড স্মুথ অ্যান্ড এত শান্তি অ্যান্ড আরামদায়ক লাগতেছে ভাই, ব্যাপারটা সুপার লাগতেছে। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম, আমি যেহেতু শেল ইউজার, এই জন্য সবসময় আপনাদেরকে শেল সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। আর আমি অনেক দিন হলো 2 বছরের উপরে যে শেলটা ব্যবহার করতেছি, এই জন্য এটা ভালো সাপোর্ট পাই বলে এটার ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড অবশ্যই আমি শেলের সিনথেটিক যেটা, মানে অ্যাডভান্স আলট্রা, এটাই রেগুলার ইউজ করতেছি। চাইলে আপনারা অন্যগুলো ইউজ করতে পারেন, অন্যগুলোও যে খারাপ তা না, এক একটার এক এক রকম পারফরমেন্স, যেটা আপনার লাগে সেটা আপনি নিতে পারেন। অ্যান্ড অ্যাপ সম্পর্কে যে কথাটা বলতেছিলাম, শেল বিডি অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন চাইলে, যদি আপনার বাসায় এমন জায়গায় হয় যেখানে রেগুলার ইঞ্জিন অয়েল পাওয়া যাওয়ার সম্ভাবনাটা কম, তাহলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনি যদি ট্যুর অ্যান্ড ট্রাভেল করেন অথবা আপনার এলাকায় জানতে চান বাংলাদেশের যে কোনো কোনায় যে কোন জায়গাতে আপনি ওয়ার্কশপ পাবেন, তাহলে ওইখান থেকে আপনি ওয়ার্কশপের নামও অ্যাড্রেস বা লোকেশনটাও জেনে নিতে পারবেন যে কোন জায়গায় উনাদের জানাশোনা ওয়ার্কশপ আছে। এখন বলতে পারেন শেল বিডি অ্যাপ কিভাবে জানলো ওয়ার্কশপ কোন জায়গায় আছে? আসলে শেল কি করে, প্রতি বছর একটা কম্পিটিশনের মতো করে সারা বাংলাদেশের সব ওয়ার্কশপের যারা টেকনিশিয়ান আছে তাদের নিয়ে, ওর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে পুরস্কার দেওয়া হয়। অ্যান্ড ওইটা করতে গিয়ে ওনারা যেটা করছে যে সারা বাংলাদেশের, সরি ভাইয়া, সারা বাংলাদেশের সব ওয়ার্কশপের সাথেই ওনাদের একটা ভালো লিঙ্ক হয়ে গেছে। অ্যান্ড ওয়ার্কশপওয়ালারাও মোটামুটি নিজের স্কিলটা ডেভেলপ রাখার চেষ্টা করে, কারণ হচ্ছে ফার্স্ট প্রাইজ পাওয়ার ইচ্ছা তো সবারই থাকে। সম্ভবত জুন বা জুলাইয়ের দিকে এরকম একটা কম্পিটিশন আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে ওটা দেখাবো। এবার আমার যাওয়ার ইচ্ছা আছে আর কি ওই কম্পিটিশনটা দেখার জন্য। ভাই ও আচ্ছা, আমারে ডাকার জন্য হর্ন দিচ্ছেন, আমি কই কিরে ডাইন দিক দিয়ে যায় কা, বাম দিক দিয়ে গেলেও তো পারে। <laughs> হ্যাঁ ভাইয়া রেকর্ড হচ্ছে। <laughs> আচ্ছা, মোটর অটোতে চলে আসছি। আমি ইঞ্জিন অয়েলটা নিয়ে রাখি, কারণ এটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় প্রায় হয়ে গেছে। কত কিলো হয়েছে আমি একটু দেখি। আমি হচ্ছে ট্রিপ 1-2-তে রাখি ইঞ্জিন অয়েল, অ্যান্ড 2-তে হয়েছে 2083। মোটামুটি এবার আমি হয়তো 2500-তে ফেলে দেবো, বাট যদি সিনথেটিক ইউজ করেন আর শেল অ্যাডভান্স আলট্রা ইউজ করেন, আর যদি আপনার বাইক ব্রেকিং পিরিয়ডে না থাকে তাহলে 3000 কিলো চালাবেনই চালাবেন। এরপরে ঠিক করবেন যে ইঞ্জিন অয়েল কবে বদলাবেন বা খোঁজা শুরু করবেন। আমি একটু আগে নিতেছি কারণ আমার বাইকটার কিলোমিটার খুব বেশি হয় নাই, তো আমি চাইতেছি যে এটাতে ব্রেকিং পিরিয়ডের মতোই এখনও পর্যন্ত ট্রিট করার জন্য। ধোয়া বাইক ভিজে যেতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, কেমনটা লাগে বলেন। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে, ওইটা একটু বলি। আমাদের এক ভাই হচ্ছে আমাকে খাবারের জন্য দাওয়াত দিছে, বাট একটু আগে আমি খাওয়া দাওয়া করে এই বাইক গাড়ি ধুইতে গেছিলাম। এ হলো অবস্থা। মানে আজকে ওনাদেরকে আমি ফোন দিয়ে আসি নাই, দুইজন খুব ব্যস্ত। এই এসি মেসি বন্ধ করে রাখছেন, কারেন্ট নাই? শেল অ্যাডভান্স আলট্রা আছে তো, ওই এলাকায় কারেন্ট নাই? ছি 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 রে নিছি। আচ্ছা এই যে এই হচ্ছে সেটা, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন বা শেল বিডি অ্যাপ থেকেও নিতে পারেন। আবার মনে করেন না শেলবিডি অ্যাপে পাঠিয়ে দিতেছি, শেলবিডি অ্যাপ হলো যেখানে ধরেন এটা পাওয়া যায় না, মানে দোকান নাই, ওইখানেও যদি শেলবিডি অ্যাপে অর্ডার দেয় বাসায় পৌঁছে যাব, বল না? আরেকটা মজার ব্যাপার আছে, শেলবিডি অ্যাপ থেকে ধরেন আপনার ওয়ার্কশপ দরকার, বাংলাদেশের যে কোনো কোনায় যেখানেই থাকেন ভালো ওয়ার্কশপ, ওদের অথরাইজড ওয়ার্কশপের অ্যাড্রেস দেওয়া আছে, ভালো না? বিড়ালকে যেমন খাবার দিয়ে ডাকি, আয় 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 আয়, বাইককে ডাকতেছি আয় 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 আয়। আর আরেকটা ব্যাপার, যেখানে আমরা ছিলাম ইঞ্জিন অয়েলের যে ব্যাপারটা, অনেকে মনে করে প্রথমে মিনারেল ইউজ করা উচিত, তারপরে সেমি সিনথেটিক, তারপরে হচ্ছে সিনথেটিক। বাট একটা ব্যাপার কি, শুরু থেকে সিনথেটিকটার ব্যাপার বলি। সিনথেটিক হচ্ছে সবচেয়ে ভালো মানের ইঞ্জিন অয়েল। এখন সবচেয়ে ভালো মানের খাবার যদি আপনাকে ছোটবেলা থেকে খাওয়ানো হয় তাহলে থেকে আপনার কোনো ক্ষতি হবে? তার চেয়ে ভালো হবে না যে ছোটবেলা আপনি কম মানে বাজে কোয়ালিটির খারাপ খাইছেন, বড় হয়ে ভালো কোয়ালিটির খাবার খারাপ খাইতে, মানে ভালো, ছোটবেলায় আপনি খারাপ কোয়ালিটির খাবার খাইছেন, বড় হয়ে ভালো কোয়ালিটির খাবার খাইতেছেন, তাহলে ছোটবেলায় আপনার যে ডেভেলপমেন্টটা ওইটা তো একটু কম হবে। ঠিক ওরকম ইঞ্জিন অয়েল হচ্ছে শুরু থেকে সিনথেটিক ব্যবহার করতে পারলে ভালো, বাট শুরুর দিকে আমরা অল্প কিলোতে ড্রেন করি, ফেলে দিই, এই কারণে আমরা একটু কম দামিটা ওই টাইমে ইউজ করি, মানে মিনারেলটা। বাট আমি শুরু থেকেই একদম সিনথেটিক ইউজ করি, আপনারাও চাইলে শুরু থেকে সিনথেটিক ইউজ করতে পারেন। অ্যান্ড মেঘ বৃষ্টি রোদ শীত যে কোনো টাইমের জন্যই এই ইঞ্জিন অয়েলগুলো তৈরি। এই কারণে এটা নিয়ে কখনোই টেনশন করবেন না যে শীতে একটা ইউজ করতে হবে গরমে আরেকটা, এরকম কোনো ব্যাপার স্যাপারই নাই। আপনি এই শেল অ্যাডভান্স আলট্রা আমি যেটা ইউজ করি এটা আমি 12 মাসই ব্যবহার করতেছি এবং বাইকের শুরু থেকে একদম শেষ পর্যন্ত এই একটা ইঞ্জিন অয়েলই ব্যবহার করতেছি। হ্যাঁ ভাই, একটা ছোট্ট দাওয়াত আছে, খাই।
অশ্রু ভাই আর এক ভাই হচ্ছে আমাকে ফোন দিয়ে যে বললাম না ডাকছে খাওয়ার জন্য। চলেন আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো না মনে হয়, বাট ওদেরকে একটু টাইম দেই। আর এই যে বাইকটা এখানে দাঁড়ায় দাঁড়ায় গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতেছে। ভাই বৃষ্টি বড় সড়ো হইলে ভালো, একবারে পরিষ্কার হয়ে যায়, বাট যখন এরকম গুড়ি গুড়ি হয় এই টাইমে বাইক ময়লা বেশি হয়। নামছে বৃষ্টি এন্ড ভাইদেরকে রেস্টুরেন্টে যায় দেখি ভাইদের খাবার শেষ, মানে খাওয়া দাওয়া শেষ। এন্ড then আসছি হচ্ছে রোড পাওয়ারে, বাইক দেখতেছিলাম। আর এখানে যেহেতু টেকনিক্যাল পার্সন অশ্রু ভাই আছে, ভাই বাইরে যায় না, আপনার কাছে একটু প্রশ্ন আছে আমার। এই বৃষ্টির দিনে বেসিক কি যত্ন করবে বাইকে বা কি কি জিনিস নষ্ট হইতে পারে?
বলেন। বৃষ্টি মানেই কাদা আর বালি পানি, এখন এগুলো তো এড়ানো যাবে না, এগুলোর ভিতর দিয়ে গাড়ি চালাইতে হবে। তবে বৃষ্টির সময় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের ব্রেক প্যাড। ব্রেক প্যাড যদি ক্ষতিগ্রস্ত হয় আপনি অল্প টাকা চেঞ্জ করতে পারবেন, কিন্তু ডিস্কের খুব ক্ষতি হয়ে যায় বালি যদি লেগে থাকে। এবং সব থেকে ব্যাপার হচ্ছে সাসপেনশনের যে প্রোলিং সাসপেনশন বিশেষ করে, বা সাসপেনশনের নিচে যে বুশগুলো থাকে, এই জায়গায় বালি জমে থাকে, ব্রেক প্যাডে বালি জমে থাকে। তার মানে আমাদের উচিত এই যে বালি কাদার ভিতরে চালাই এসে একটু পানি মেরে বালিটা ওয়াশ করে রাখা, তাতে পরের দিন যখন আপনি বাইকটা নিয়ে বের হবেন ওই শুকনো বালি ব্রেক প্যাড ডিস্কে ঘষানো লাগে, ডিস্কটা নষ্ট না করে। প্লাস হচ্ছে ওই ধরনের মেটাল জায়গাগুলো, যে জায়গাগুলোতে ব্রেক প্যাড বা ওই যে পিছনে সাসপেনশন বুশ, এই জায়গাগুলো বালিগুলো একটু পানি মেরে মগ দিয়ে সরাই ফেলতে হবে, কারণ প্রতিবার তো ওয়াশ করা সম্ভব না। আর যাদের পক্ষে সম্ভব তাদের জন্য তো welcome. এই হচ্ছে ব্যাপার।
তাহলে অশ্রু ভাইয়ের কথা আমরা বুঝলাম যে এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে বৃষ্টির মধ্যে রেগুলার বৃষ্টিতে যদি আটকায় যায় রাস্তায় তাহলে বাসায় এসে একটু পানি মেরে রাখাটাই ভালো হবে।
হ্যাঁ,
আর
আরেকটা ব্যাপার, যদি কারো শুকানোর ব্যবস্থা থাকে, হাওয়া মারা, সবাই তো এটা হয় না, বললেও লাভ নাই, হাওয়া তো মারতে পারে না, কিন্তু আমাদের উচিত বাইকটা একটু ঝাড়া ঠাড়া দিয়ে, যেমন এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে পানি যেন আটকে না থাকে, এগুলো ভিতরে জং ধরে যায়। আর বর্ষাকাল শেষ হলে উচিত এগুলো খুলে সুন্দর করে ওয়াশ করে একটু গ্রিজিং ট্রিজিং করা, যে জায়গাগুলো আর কি জং টং ধরে অ্যান্টিরাস্ট মেরে ক্লিন করা আর কি, এটা বর্ষার শেষে করা উচিত।
ধন্যবাদ অশ্রু ভাই। যাই হোক, এটাই হলো মেইন কথা, যদি ভালো মতো ওয়াশ করতে পারেন ভালো, তা নাহলে হালকা পাতলা পানি দিয়ে হইলেও ধুয়ে একটু মুছে রাখা হলো ভালো। এন্ড প্রতি 7 দিনে একদিন লুপ টুপ করে রাখবেন চেনে, তাহলে বৃষ্টিতে বাইক আশা রাখি ভালো থাকবে। আর আমরা এবার চা খেতে যাব। টেকনিক্যাল আলাপ বাদ, এবার ভাই ব্রাদার হয়ে গেছি আবার। এই যে আমরা চায়ের দোকানে বলে না চা টা খাইতেছে মানুষ, এই যে চা খাইতেছে, এই যে টা খাইতেছে, চা আর ডা, ডাবের ডা।
এটা হচ্ছে চা, এটা হচ্ছে টা।
শরীর কেরকম খারাপ খারাপ লাগতেছে যেন ডাব খাইতেছি। ভাইদের সাথে আর চা খাইলাম না আজকে। এখানে বড় বড় ডাব পাওয়া যায় ভাইয়ের এখানে। দেখেন দেখেন অবস্থা, অবশেষে বৃষ্টিটা নেমেই গেল। এন্ড ভাই আসছে ছাতা নিয়ে, একা একা ছাতায় চলতেছে, আর আমরা বৃষ্টিতে গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতেছি আর চলতেছি। আমরা গরিব, ওরা ধনী। বৃষ্টি তো থামছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই আছে। এই জন্য আমাদের যেটা করতে হইতেছে, বাইকটা এই যে এখানে এনে রাখছি, বাইক ফেরির সামনেই রাখছি, আর রেখে এবার একটু গাড়িতে উঠি, তা না হলে উপায় নাই, কারণ এর মধ্যে কোনোভাবেই বাইকে মুভ করা সম্ভব না, আর আমি হেলমেট মোটো অটোতে রেখে আসছি, ইঞ্জিন অয়েল কিনতে গেছিলাম মোটো অটোতে, বুঝছেন ভাই। পরে এই হলো অবস্থা। কি সুন্দর দেখেন বৃষ্টি, কি সুন্দর লাগতেছে না সামনে। বৃষ্টির মধ্যে গাড়িতে মজা আছে আসলে, not only বৃষ্টি, রোদেও মজা আছে, ঝড়েও মজা আছে। শুধু শীতের দিনে না, তাও তো গাড়িতে মজা না। আসলে বাইকের ব্যাপারটা এক, গাড়ির ব্যাপার হলো আরেক। গাড়ির মজা এক, বাইকের মজা টোটালি, ওটা ব্যালেন্সের খেলা তো, ওইটা টোটালি ফান একটা। আর গাড়ির ব্যাপার হচ্ছে একটু আরাম, একটু আয়েশ, শান্তি আর কি। রোডঘাট মোটামুটি দেখেন ভালো, কিন্তু ফাঁকা। বৃষ্টির কারণে লোকজন যার যার মতো সাইড হয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখে মনে হইতেছে বিকেল পর্যন্ত এরকমই থাকবে আজকে, সন্ধ্যার পরে হয়তো বা ঠিক হইতে পারে। আমি আমার লাইফে এই মিরপুরে সেটেল হওয়ার টাইমে একটা বড় ভুল করছি, সেটা হলো এই বাইক পট্টির এই রোডে থেকে একটা রাউটার কিনছিলাম 1800 টাকা দিয়ে, যেটা অনলাইনে 1600 টাকায় পাওয়া যায়। মানে আমি জ্ঞান খাটাই নাই, এই জন্য এই ধরাটা আমি খাইছি। আর রাউটারটা আমি ভাবছি যে আগে আমরা 900-1000 টাকার রাউটার কিনতাম, ফুল স্পিড পাইতাম, কিন্তু এখান থেকে টিপি লিঙ্কের রাউটারই কিনছি, বাট ওটা কপি বা এরকম কিছু একটা ছিল, শুনছি কপি হয়। মানে মেনলি হচ্ছে রাউটারে আমি স্পিড পাইতাম না, আমার যেই ফাইল এখন লাগে 5 মিনিট, ওইটা ওই রাউটারে 5 ঘন্টা লাগতো, ব্যাপারটা এরকম ছিল। যদিও আমার লাইনও খারাপ ছিল, বাট রাউটারটাও এখন আমার ঘরে আছে, খুবই বাজে সার্ভিস। এই জন্য কি করবেন জানেন, এই যে 2000 টাকা, 2500 টাকা, 1500 টাকার রাউটার যদি কিনেন, এই টাকাটাই জলে। তার চেয়ে 3000, 5000, 5 বা 4000 টাকার রাউটার কিনেন, ডুয়েল ব্যান্ড বা সিঙ্গেল ব্যান্ড যাই হোক, একটু যাচাই করে এবং একটু অরিজিনালটা, তাহলে আপনার টাকা বেঁচে যাবে। আমার দেখেন যেটা দিয়ে কিনছিলাম 1800 টাকা, ওইটা তো পুরাই মায়ের। পরে যে রাউটারটা কিনলাম, এটা পাইকারি আমার এক বন্ধু দিচ্ছিল 5300 টাকা দিয়ে, তাহলে 5300 টাকার সাথে 1800 টাকা কিন্তু পুরাটা আমার মায়ের গেল, কারণ ওই রাউটার আমার কোনো কাজেই লাগবে না। এই জন্য কিনলে একবারে ভালো জিনিস কিনলে ভাই আসলে ভালো সার্ভিস পাওয়া যায়। ওই যে কম খুঁজবেন, খরচ ডবল হবে তখন। যাই হোক, আমাদের হলো ওই বাইক পট্টিতে এই ছোট্ট একটা কাজ, এটা শাড়ি অ্যান্ড একটা পার্সেল আসছে ভাইয়ের, ওইটা নিতেই আসছে। পার্সেলটা নিয়ে দেন দেখি তারপরে কি প্ল্যান হয়। আজকে কাঁচা আমের জুস খাইতে হবে, কারণ কি আমার মনে হইতেছে শরীরে ভিটামিন সির অভাব দেখা দিচ্ছে, এরকম আমার লাগতেছে। আচ্ছা আমার লাগতেছে। খাবেন কাঁচা আমের জুস? খাইতে হবে। এই জিনিসটা হাতে পেয়ে গেছি, ডান। ফোন দিছিলাম জীবন দাদুকে, কি কি বলে সে? ওনার বলছি ওনার আগে আমরা এসে পড়বো, কিন্তু একই সাথে আসছি আমরা, এখানে ঢুকছি এক আসলে।
এক সেকেন্ডও দাঁড়াইতে হয় না, দেখছো? আরে বাবা রে বাবা, হ্যাঁ রে, কাঁচা আম তো খাইলাম বাসার থেকে মাত্র।
ভাই কাঁচা আমের জুস কই পাওয়া যাবো? আপনি খাইছেন তাতে তো আমাকে হইব না। কাঁচা আমের জুস পাওয়া যাবো কই তাই কোন?
কাঁচা আমের জুস পাওয়া যাবো কই? পাওয়া যাবো ভাই, পাওয়া যাবো। আমাকে ওই যে ইয়ের সামনে পাওয়া যাবো, কি বলে আবু তালেবের সামনে, কিন্তু এখন তো সন্ধ্যার পর থেকে পাবেন।
আবু তালেব যেতে হইব তাহলে। তাহলে লেমন জুস কই পাওয়া যাব?
ওই জায়গায় পাওয়া যাবে।
জুস খাইতে হইব।
জুস পরে খাবো, সমস্যা, মানে অন্য জায়গায় খাবো।
খাবো
কিন্তু জিনিস যে একটা কথা বললো, এক মিনিটও দাঁড়াতে হয় না, এক সেকেন্ডও।
কি?
ঠিকই তো।
আমরা আসলাম মিরপুর 10 নম্বর থেকে, আর সে শুধু আমরা বাসা থেকে, এক সেকেন্ডও দাঁড়াতে হয় না বলে দিল সে।
না, জীবন ভাই কখনো ওয়েট করায় না কাউরে, এটা ঠিক। এই আজকে কিছু পর্দা কিনে নিয়ে যাম ভাই, এই জায়গায় যেহেতু আইছি পর্দা দরকার আমার ভাই। কয়টা আছে এদিকে ভালো ভালো পর্দা পাওয়া যায়, দাম অনেক কম। এই একটা জিনিস একটু গ্লাস খুললাম ভাই, দেখেন সবগুলা এখানে যতগুলা দোকান সবাই ঘুমটা দিয়ে আছে পলিথিন দিয়ে, বৃষ্টি হয়েছে এই জন্য সবাই একদম নতুন বউয়ের সাজে দোকানগুলা সেজে, লাল হইতো পলিথিন গুলা তাহলে নতুন বউয়ের সাজ করা যেত। কত বড় মার্কেট, এই যে হোপ মার্কেট, হোপ মার্কেট এটা কয় না ভাই, অনেক কিছু পাওয়া যায় এখানে দেখছেন।
হ্যাঁ ভাই, এই গলিটাই,
মানুষ চুলে কালার টালার করে এখানে কিনতে আসে সব জিনিসপত্র। আমাদের চুলে কালার নাই, এখানে আমরা কিনতে পারতেছি না, বুঝছেন? চুল কালার করে আসতে হবে এখানে।
তাহলে দাম কম পাওয়া যায়।
চুল কালার করলে দাম কম পাওয়া যায় জিনিসপত্র।
হ্যাঁ,
আমরা কোনো একটা জায়গায় আসছি, বারাকা নামে জুস চা মোমো একটা দোকানে, কোন একটা উচ্চ বিদ্যালয় আছে,
আপনার পছন্দের কাঁচা আমও আছে আর লেমনও আছে, আইসা করেন।
হ্যাঁ লেবু আছে। এটা কি স্কুল ভাই?
এটা আবুতলা স্কুল, এই স্কুল ভাই আমি পড়ছি।
আবু তালেব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই স্কুলের এখানে এই যে একটা দোকান আছে দেখেন, জুস জুস আর জুস।
আমি পড়ছি স্কুল, আমি
দাদু এখানে পড়ছে, তাহলে এই স্কুল আপনার চেয়ে বয়সে বেশি বড়, তাহলে তো আমার চেয়েও বড়।
অবশ্যই অনেক বেশি ভাই।
না, জুসের দোকানটা দেখেই মনে হইতেছে যে ও দুইটা দোকান, এই যে একটা এই যে একটা, অনেক ফ্রুটস রাখা, ভালোই হবে আশা রাখি। আরও একবার মোটো অটোতে আসতে হয়েছিল, সময় হচ্ছে 9:18। অ্যান্ড জীবন ভাইয়ের এলাকায় গেছিলাম, ওইখানে হচ্ছে কিছু টি শার্ট কিনছি। অ্যান্ড টি শার্টগুলা এই যে এগুলা দেখাবো না এরপরে যেদিন পরবো। অ্যান্ড কাঁধে যে ব্যাগ আছে আমার, এটার মধ্যে হচ্ছে ইঞ্জিন অয়েল এখানে রেখে গেছিলাম তো শেলটা, ওইটা নিতে আবার আসতে হইলো, ভুলে রেখে গেছিলাম। আর এগুলা সব কিছু নিয়ে এবার তাহলে বাসায় যাওয়ার পালা। অ্যান্ড একটা কাজ করছি এর মধ্যে, কাজটা হচ্ছে ক্ষুধা লাগছিল। অ্যান্ড কি যেন একটা রেস্টুরেন্ট আছে ওইখানে, রাব্বানি মেবি, জীবন ভাইয়ের অফিসের ওইখানে। রাব্বানিতে হচ্ছে আমরা হালিম খাইছি, আমি খাইছি, ওনারা তো খাওয়া দাওয়া করে বের হয়েছে। অ্যান্ড হালিম টালিম খেয়ে পেট টেট ভরে এবার হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা, কারণ রাত তো কম হয় নাই। আরেকবার একটু বের হইতে হবে অন্য একটা কাজে, বাট ওটা আর ভিডিওতে রাখবো না, কারণ তখন আর ক্যামেরা ট্যামেরা নিয়ে বের হবো না। তাহলে আজকের এই ভিডিওটা এখান থেকেই বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ও এগুলা কিনছি ম্যান ইন থেকে, ভালো টি শার্টই পাওয়া যায় অল্প দামে, খুব একটা প্রাইস না আর কি, খোঁজ নিয়ে দেখতে পারেন। যাই হোক, যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.